এক্ষেত্রে তারা আমার টিচার, তারা আমার শিক্ষক, যারা মাঠে চাষ করেন তাদের কাছে কিছু শিক্ষা, তাদের দেখে, তাদের কিছু জিনিস দেখে আমি একটা শিক্ষা পেয়েছি। সেটা হচ্ছে, তাই তাদের টিচার বললাম, যারা যখন মাঠে চাষ করেন, ধান চাষ হোক বা অন্য কোনো চাষ হোক, ধানের বীজ ছড়ানোর পর যখন ধানের চারা গাছগুলো একটু বড় হয়ে যায়, তখন তারা মাঝে মাঝে মাঠে দেখতে যান যে সেই মাঠের মধ্যে কোনো আগাছা জন্মেছে কিনা। অর্থাৎ মাঠের মধ্যে ধান গাছের বা অন্য কোনো গাছের, যে কোনো গাছ, যে যে গাছ তিনি লাগিয়েছেন সেখানে অন্য কোনো আগাছা জন্মেছে কিনা, যদি থাকে সেগুলো তুলে ফেলে দেন। এটা কিন্তু বড় একটা শিক্ষা। জীবনে অনেক ক্ষেত্রেই আমাদের কিছু ভালো কাজ করলেও কিছু আগাছা জন্মে যায়, মানুষের মনে কিছু আগাছার মতো কিছু প্রশ্ন উঠে আসে, যেগুলো সরিয়ে ফেলা উচিত প্রথমেই, না হলে সে মাঠের মতো ধান গাছগুলো বড় হবে না। যে ভালো কাজগুলো করতে চাই চাইছে কেউ, সেটা করা যাবে না। গুলোকে সরানোর জন্য এই ভিডিওটা। অনেকে মনে এই প্রশ্ন জাগতে পারে যে সুব্রত স্যার জিকের প্রশ্ন দেয় কেন, অঙ্কের প্রশ্ন দেয় কেন, এগুলো করে কি লাভ, এগুলো দিয়ে কি লাভ? তাদেরকে প্রশ্ন করি, তোদের তোমাদের প্রশ্ন করছি এটাই যে আচ্ছা বলো তো, কোনো স্টুডেন্টের, কোনো বাচ্চার বুদ্ধিমত্তা নির্ণয়ের জন্য যে টেস্টগুলো হয় গোটা ওয়ার্ল্ডের, অনেক রকমের টেস্ট আছে। একটা বাচ্চার বুদ্ধিমত্তা নির্ধারণের জন্য অনেকগুলো টেস্ট হয়, অনেক ধরনের টেস্ট আছে, অনেক অনেক রকমের টেস্ট আছে। মানে একটা বিভিন্ন নামে বিভিন্ন বিভিন্ন তারা মনোবিদ তারা বিভিন্ন টেস্ট তৈরি করেছেন। সেই টেস্টগুলোর যে প্রশ্ন করা থাকে সেখানে কি থাকে, তোমাদের প্রশ্ন করছি, যারা বলো সুব্রত স্যার জিকে জেনারেল নলেজে অঙ্কের প্রশ্নগুলো কেন দিচ্ছেন ফালতু, তাদের প্রশ্ন করছি যে সেই বুদ্ধিমত্তার টেস্টে যে প্রশ্ন করা হয়, পদ্ধতি অনেক রকম হতে পারে, সেই পদ্ধতি মোটামুটি একই ধরনের প্রশ্ন থাকে। সেখানে যে প্রশ্নগুলো একটা বাচ্চাকে করা হয় তার বুদ্ধিমত্তা নির্ধারণের জন্য, এক নম্বর অ্যারিথমেটিক থাকে, জিকে জেনারেল নলেজ থাকে, তার পরিবেশ সম্বন্ধে কতটা সচেতন, কতটা জ্ঞান সেটা থাকে, আর থাকে লজিক্যাল টেস্টের জন্য কিছু প্রশ্ন, তার লজিক বোধটা কেমন। এই এর ওপর তাহলে কি বললাম, জেনারেল নলেজের কিছু প্রশ্ন থাকে, অ্যারিথমেটিকের প্রশ্ন থাকে, তার লজিক্যাল এক্সপ্লেনেশন কেমন, সে সব দিকটা কীভাবে লজিক্যালি ব্যাখ্যা করতে পারে সেগুলো থাকে। তার উপর ভিত্তি করে কোনো বাচ্চার বুদ্ধিমত্তা টেস্ট করা হয়। এবার গার্জেনদিকে আমি বলছি, তাহলে আমি যদি একটা বাচ্চার বুদ্ধিমত্তা টেস্ট করি তাহলে তাকে কী করবো, তার ওই প্রশ্নগুলো করবো, কিছু অ্যারিথমেটিকের প্রশ্ন দেবো, রিজনিং মানে লজিক্যাল যে পার্টটা বলছি, আবার আমি জেনারেল নলেজের কিছু প্রশ্ন দেবো, এবার যার আইকিউ বেশি, যার বুদ্ধিমত্তা বেশি, সেগুলো করতে পারবে। এবার যার কম, মানে সে পারছে না, তাহলে যদি তাকে আমি ওগুলো শেখাই, অর্থাৎ জেনারেল নলেজ শেখাই, অ্যারিথমেটিকের বিভিন্ন অঙ্ক শেখায়, এবং তাদের যদি আমি লজিক্যাল বিভিন্ন বিষয় শেখাই, লজিক্যাল এক্সপ্লেনেশন বিভিন্ন বিষয় শেখাই, তাহলে ঘুরিয়ে তাদের আইকিউ, তাদের বুদ্ধিমত্তা বাড়বে, যেটা পড়াশোনাতে খুব দরকার। তাহলে আমি যেটা করছি তার পেছনের কারণটা আমি আশা করি বোঝাতে পেরেছি, বা বোঝার ইচ্ছা থাকা দরকার। আমি স্যার যে বলছেন বা আপনি যে বলছেন সেটা আমি বোঝার ইচ্ছা, যাচাই করে দেখতে পারেন। বেশ, আরেকটা প্রশ্ন হচ্ছে যে স্যার ইউটিউবে কেন দিচ্ছেন, ইউটিউবে স্যার পয়সা রোজগার করবে? তাকেই প্রশ্ন করি এবার, ইউটিউবে টাকা রোজগারের জন্য, পয়সা রোজগারের জন্য কতটা সাবস্ক্রাইবের প্রয়োজন, সাবস্ক্রাইবারের প্রয়োজন? যিনি এটা বলছেন বা যারা বলবেন তাদেরকে এটা জানতে হবে যে ইউটিউবের যে পয়সা রোজগারের মিনিমাম কিছু ল আছে, কিছু রুলস আছে, সেটাকে জানতে হবে তাদের রুলস কতটা, কত সাবস্ক্রাইবারের প্রয়োজন, কত ভিউজের প্রয়োজন। সেটা সামান্য একটা চ্যানেল যা subscriber fifty sixty one sixty two, যেটার উদ্দেশ্য আমার স্কুলের গ্রামের গার্জেনদের সঙ্গে কানেকশন, ছাত্রছাত্রীদেরকে কানেকশন রাখা এবং তাদেরকে ভালো আনন্দ মাধ্যমে পড়াশোনা করানো, সেখানে এই কয়েকটা সাবস্ক্রাইবারে পয়সা রোজগার করা যায় না। শুধু সেটা আমার উদ্দেশ্য নয়, এর থেকে প্রমাণিত। এবার আরও কিছু অনেকে বলে যে বলছে যে স্যার এইটুকু বয়সে সব করেছে, মেসেজ, বাচ্চারা মেসেজ শিখে যাবে, মেসেজ করা শিখবে, বাচ্চারা মোবাইলে মেসেজ পড়ে থাকবে, মোবাইল নিয়ে সব এইটুকু বাচ্চাদেরকে শেখানো ঠিক হচ্ছে? তাদের কাছে প্রশ্ন, যারা যদি কারো মনে হয় আর কি, মনে হবে বলছি না, যদি হয় আর কি, তাহলে তাদেরকে একটা প্রশ্ন। আমি জানি আমার স্কুলের অনেক ছাত্রছাত্রী সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট আছে, তারা বিভিন্ন রিলস পোস্ট করে, তারা করুক, আমার কোনো আপত্তি নেই, সেটা করছে করুক, কারণ আমি অন্যভাবে বিশ্বাস করি, অন্য কিছুতে বিশ্বাস করি যে একটা বাচ্চাকে আনন্দের মাধ্যমে তাকে পড়াশোনা করাতে হবে। এবং তারা যদি সেখানে রিলস পোস্ট করে, সেখানে ছবি পোস্ট করে, সেখানে যদি তারা বিভিন্ন গান পোস্ট করে বিভিন্ন রিলসের মাধ্যমে, সেখানেও তো মেসেজ করা যায়, সেখানেও তো কল করা যায়, তাহলে এন্টারটেনমেন্টের জন্য তারা করতে পারে, তাহলে আমি সেটাকে এডুকেশনের ক্ষেত্রে কেন প্রয়োগ করতে পারি না? অনেক প্রাইভেট স্কুল আছে, অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে, যারা প্রত্যেকটা ক্লাসের ছাত্রদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছে, তাহলে আমি কেন করতে পারি না? আমার উদ্দেশ্য কোথায়? আমার উদ্দেশ্যটা কি? আমার উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চারা, যে আমার যে ক্লাস, আমার যে চল্লিশ মিনিটের ক্লাস হয়, সেখানে দুটো ক্লাস যদি আমি নিতে হয়, তাহলে আমি একটা ক্লাসকে কত ক্লাস টাইম দিই? কুড়ি মিনিট। কুড়ি মিনিটের প্রত্যেক খাতা দেখতেই তো টাইম চলে যায়। তাহলে আমি কখন এইসব বিষয়গুলো নিয়ে দেখবো? আর এগুলো না করলে নতুন যে মার্কশিট, সেগুলো কীভাবে মূল্যায়ন করবো? এবং সেখানে মার্কশিট মূল্যায়নের যে নির্দেশিকা, সেখানে কিন্তু একটা কথা লেগে আছে, একজন টিচারই মূল্যায়নের জন্য তার ইনোভেটিভ প্রসিডিওর, তার নিজস্ব ইনোভেটিভ ওয়েতে তিনি করতে পারেন। আর আমার এই ওয়ে, এই পদ্ধতি নিশ্চয়ই কারোর ক্ষতি হবে না, যদি গার্জেন সচেতন হন, যদি ছাত্রছাত্রীদের সেই সৎ ইচ্ছা থাকে। দেখো দেখুন আরেকটা কথা কি, যে বাচ্চারা না, এই যে আজকে আমরা যে আমরা বাচ্চার বুদ্ধিমত্তা নির্ধারণ করি, তার ফর্মুলাটা কি? বিভিন্ন বিখ্যাত মনোবিদ যারা, এই মনোবিদ বা যারা সব শিক্ষাবিদ যারা বাচ্চার বুদ্ধিমত্তা যে ফর্মুলাটা হচ্ছে মানসিক বয়স ডিভাইডেড বাই ফিজিক্যাল বয়স ইন্টু হান্ড্রেড, উপরে থেকে মেন্টাল এজ। আজকালকার বাচ্চারা কিন্তু বোকা নয়, তারা পড়াশোনায় অমনোযোগী হতে পারে, তারা কোনো বিষয়কে মন দিয়ে না শিখতে পারে, তারা কিন্তু বোকা নয়, তারা অনেক কিছু বোঝে যেটা আমরা এত বয়সেও হয়তো বুঝি না বা জানি না, তাদের কাছ থেকে শিখতে হয়। তারা তারা বোকা নয়, তারা কিন্তু অনেক কিছু শিখে যায়, অনেক কিছু তারা জানে। সেই জানানোর, সেই তাদের জানাটাকেই অন্যভাবে আমরা কাজে লাগাতে চাই, আমি কাজে লাগাতে চাই। যেমন যে যে মা, ধরুন তার মা তার বাচ্চাকে মাছ খাওয়াবে, কিন্তু বাচ্চা মাছের ঝোল খেতে চায় না, তাহলে মা কি করবে? বাচ্চাটা মাছ, মা বাচ্চা যেটা ভালোবাসে মাছের টক করে খাওয়াবে, বা সেটা যদি না ভালোবাসে মাছ ভাজা করে খাওয়াবে, যদি সেটাও ভালো না বাসে তাহলে মাছকে সেদ্ধ করে পকোড়া করে খাওয়াবে, বাচ্চাকে মাছ ঢোকাতে হবে। তেমনি আমার উদ্দেশ্য যে বাচ্চা ছাত্রছাত্রীদের, ছোট্ট ছোট্ট বাচ্চাদের যারা আমার কাছে আমার ছাত্রছাত্রী, তাদেরকে বিভিন্ন দিক থেকে তৈরি করা। আমাদের নতুন মার্কশিটের নাম কি রয়েছে? Holistic progress report card. Holistic মানে তিনশো ষাট ডিগ্রি সব দিকগুলো দেখতে হবে, শুধু আমার কথা নয়। আমার তো মাঝে মাঝে মনে হয় যে যখন আমাদের ট্রেনিং দেওয়া হয়, সেই ট্রেনিংয়ের যে আমাদের গার্জেনদের কিছু রাখা উচিত, স্যার ট্রেনিং এগুলো কী দেওয়া হচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে গল্প বলা বাচ্চাদের কেন উচিত? গল্প বলা বাচ্চাদের ইমাজিনেশনকে তৈরি করে আর ইমাজিনেশন লার্নিং প্রসেসকে সহায়তা করে ইমপ্রুভ করতে। অনেক সময় যখন কোনো মানুষ কিছু ভালো করতে যায় না, আমাদের সন্দেহ হয় কেন করছে। তাই আমি বলবো যে কারোর কথায় কান না দিয়ে, হ্যাঁ কথায় কান দেবেন, কারণ কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাদের ওপরওয়ালা এই কানের ওপরে মস্তিষ্কটা রেখেছে, আমাদের কানটা কিন্তু এখানে নেই। যদি এখানে কান হতো তাহলে আমার কিছু বলার ছিল না। কানটা রয়েছে এখানে নিচে রয়েছে এখানে, আর এই পার্টটা হচ্ছে আমাদের অ্যানালিটিক্যাল অ্যানালিটিক্যাল পার্ট, অর্থাৎ আমাদের সমস্ত তথ্য এই এর ওপরে কিন্তু কানের, মানে কানটা যদি এখানে থাকতো তাহলে আপনি যা শুনবেন তাই বিশ্বাস করবেন। কান তো আপনার এখানে, যা শুনবেন যা দেখবেন সেটা এখানে বিচার করবেন, আমার কোথাও বিশ্বাস করতে হবে না, যাচাই করুন। আমি যেটা বলছি সবচেয়ে বড় কথা, আমি ভালো আমি খারাপ তার থেকেও সেটা সেদিকে না গিয়ে আপনার সন্তানটি যে কিছু উন্নতি হচ্ছে কি। উন্নতি তো অত সহজ জিনিস নয়, একদিনে হয় না, একটু একটু করে হচ্ছে কি। আর সেই উন্নতিটা শুধুমাত্র আমার পরিশ্রমের দ্বারা হবে না, সেটা সেটার জন্য যেমন এই সুব্রত স্যারের পরিশ্রম লাগবে, প্রত্যেকটা ছাত্রছাত্রীর সেই ইচ্ছা থাক লাগবে যে যে না আমি ভালো হতে চাই, আমি আমি একটুখানি তার আমার ইচ্ছাটা দরকার। আর কি দরকার? আর দরকার আপনাদের গার্জেনদের সচেতনতা। আমি এই মোবাইলটা দিয়েছি মানে না সারাদিন বাচ্চারা মোবাইল নিয়ে পড়ে আছে, সুব্রত স্যার বলেছে সারাদিন মোবাইল নিয়ে এসে পড়ে আছে, সেটা কিন্তু আমি বলিনি। আমার যে কাজগুলো আমি দিয়েছি সেগুলো করতে হয়তো দশ থেকে পনেরো মিনিট লাগবে। আপনি সে সময় পাশে দাঁড়ান, দেখুন ছেলেটি কী করছে, মোবাইল চেক করুন, মোবাইলটা নিয়ে নেন। আমি কিন্তু কখনোই বলিনি বাচ্চা সারাদিন মোবাইল নিয়ে থাকবে। দেখুন আপনার ঘরে জানলা আছে, জানলা দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকছে, সঙ্গে কিছু পোকামাকড়ও ঢুকছে, তার জন্য কি আমি জানলা সারাদিন বন্ধ করে রাখবেন? সেটা একটা অপশান। আর একটা অপশান আছে যে আমি যখন পোকা জানলায় নেট দেবো বা পর্দা দেবো, যখন যখন পোকামাকড় আসে বন্ধ করে দিই, আবার অন্য সময় খুলে দেবো, যাতে ঠান্ডা হাওয়াটা ঢোকে। ঠিক তেমনই মোবাইলটাও। আমি কখনোই বলিনি বাচ্চা ফোন নিয়ে সারাদিন মেসেজ করছে, কল করছে, সেটা আমার উদ্দেশ্য নয়। আমি মোবাইলটাকে এডু এন্টারটেনমেন্টের যেমন ব্যবহার করছে অন্য কেউ, মানে যারা কোম্পানিরা মোবাইলটাকে কী করছে, এন্টারটেনমেন্ট ব্যবহার করছে, আমি এডুকেশন ব্যবহার করতে চাই। যখন করোনা পরিস্থিতি হয়েছিল তখন প্রত্যেক স্টুডেন্টের গার্জেনদের মোবাইল হোয়াটসঅ্যাপ নাম্বার বলা হচ্ছে যে বাচ্চাদের অনলাইনে শেখা যায়। অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে যে টাইম আমাদের থাকে সেই টাইমের মধ্যে সব কাজ করা সম্ভব নয়। বইয়ের পড়াটুকু ঠিক করে করতে গেলে আমাদের আরও ক্লাসের প্রয়োজন, কিন্তু হয়ে ওঠে না বাস্তবে। বাস্তবটা খুব কঠিন। তাই আমার একটা ইচ্ছা হয়েছে ছাত্রছাত্রীদের যেন আনন্দের সাথে একঘেয়েমি যাতে না লাগে করতে পারে। আর আমি যে বলছি সেটা আপনারা গার্জেনরা একটু সচেতনতার সাথে এটা বিচার করবেন, ভেবে দেখবেন, চেক করবেন। আমি কি বলছি, যখন আপনার সন্তান মোবাইলটা নিয়ে এই সুব্রত স্যারের পড়া দেখছে, আপনি পাশে দাঁড়ান খানিকক্ষণ, বাবা হন মা হন পাশে দাঁড়ান, দেখুন, তারপর মোবাইলটা দেখুন, তারপর মোবাইলটা নিয়ে নেন তার কাছ থেকে। সারাদিন থেকে ফোন দেওয়া দরকার নেই। আর বাচ্চারা কিন্তু জানে, সব কিছুই জানে তারা। তারা যেমন তার বিভিন্ন সোশ্যাল মিডিয়া, তারা কিন্তু অলরেডি তাদের অ্যাকাউন্ট রয়েছে অনেকের। আমি সেসব দিকে যাচ্ছি না, করুক তারা তাদের মতো, তাদের যদি যদি ভালো থাকে, আনন্দ থাকে করুক, কিন্তু পড়াশোনাটা মেনটেন করে করতে হবে। আর বাচ্চাদিকে সেই মেরে অনেকে বলে সুব্রত স্যার ছাত্রদের কন্ট্রোল করতে পারে না, আমি ছাত্রদের মারতে আমার পদ্ধতি নয়। কারণ ভবিষ্যৎ এখন যা পরিস্থিতি, বাবা মা স্কুল এর বাইরে যখন চারদিকের পরিবেশটা এমনি আঘাত দেওয়ার জন্য যথেষ্ট, আর নতুন করে নতুন করে স্যাররা বা বাবা মার আঘাত কেন? হ্যাঁ, শাসনের দরকার আছে, শাসনের দরকার আছে, শাসন করুন, কিন্তু শাসনকে ভালোবাসাও যেন নিশ্চয়ই আপনার বাবা মা ভালোবাসেন, কিন্তু অতিরিক্ত শাসন হয় বাচ্চাকে চঞ্চল করে তুলবে, মানে অতিরিক্ত সে অ্যাক্টিভ, মানে অতিরিক্ত শাসন করলে বাচ্চা কিন্তু কারো কথা শুনবে না। আর আবার অতিরিক্ত শাসন বাচ্চাকে কিন্তু ডিপ্রেস করে চুপচাপ করিয়ে দেয়। তাই দুটোর মধ্যে একটু ব্যালেন্স রাখতে হবে। তাহলে কি বললাম যে কি দরকার? গার্জেনদের আপনাদের সচেতনতা, যে আমি বাচ্চাটিকে সুব্রত স্যার যেটা বলেছে সেটা দেখি কি করছে না করছে। ফোনটা সারাদিন দেওয়ার দরকার নেই, যেটুকু দশ পনেরো মিনিট পাশে থাকুন, ফোনটা দেন, আবার নিয়ে নেন, দেখুন কি কাজ হচ্ছে না হচ্ছে। দু নম্বর, ছাত্রছাত্রীদের ইচ্ছা এবং স্যারের পরিশ্রম। আর ছাত্রছাত্রীকে বলছি, ধরো তোমাকে আমি পাঁচশো টাকা দিলাম, সেই পাঁচশো টাকাটা ধরো মোবাইলের এই সিস্টেম, যেটা তুমি আমার সঙ্গে যোগাযোগ করছো, একটা সিস্টেম মোবাইলে এই অ্যাপ্লিকেশন, সেই পাঁচশো টাকা ধরো সেটা তুমি পাঁচশো টাকা দিয়ে বিড়ি সিগারেট খেতে পারো, পাঁচশো টাকা দিয়ে মদ খেতে পারো, পাঁচশো টাকা দিয়ে তুমি অনেক কিছু খাবার খেতে পারো যেটা তোমার ক্ষতিকারক তোমার পক্ষে। আবার সেই পাঁচশো টাকা দিয়ে তুমি ফল খেতে পারো, দুধ খেতে পারো, অন্য মানে কোনো অসহায় মানুষকে সাহায্য করতে পারো। দেখো সেটা নির্ভর করবে তুমি পরিবেশ থেকে কী শিক্ষা পেয়েছো, তোমার স্কুল, তোমার <coughs> বাড়ি এবং তোমার বুদ্ধিমত্তার ওপর। তাই তোমার তোমরা কিন্তু নিজের বুদ্ধিমত্তার পরিচয় দেবে তোমাদের আচরণের দ্বারা। আমার উদ্দেশ্যটাকে তোমরা নিশ্চয়ই গুরুত্ব দেবে এবং আমার উদ্দেশ্যটা হচ্ছে তোমাদের যাতে একটু উন্নতি হয় পড়াশোনাতে, এবং পড়াশোনার মেন যে বইয়ে পাঠ্য বইয়ের পড়াশোনা, তার সাথে সাথে সেটাকে পরিপূর্ণ করার জন্য এটাকে কাজে লাগানো। এটা একদিন হবে না, অত সহজ নয় কোনো জিনিস, একটু একটু করে যেন হয়। আর গার্জেনদেরকে বলছি, আমরা দিনের শেষে শুধু এটাই দেখবেন যে আমার সন্তানটি কিছুটা উন্নতি হচ্ছে কি না। যদি হয় ভালো, তবে এটার জন্য শুধু আমার একার দ্বারা হবে না, আপনাদের সচেতনতা খুব দরকার, ছাত্রদের ইচ্ছা খুব দরকার। এপিজে আব্দুল কালাম কি বলেছিলেন? একজন শিক্ষকের প্রধান উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীর মধ্যে উৎসাহ তৈরি করা। বা সেটুকুই। আমি একজন সাধারণ টিচার, আমার থেকে অনেক ভালো টিচার রয়েছেন, কিন্তু আমি আমার কাজ সঠিকভাবে করার অধিকার আমার রয়েছে এবং আমি সেটা করতে চাই, আমার ইচ্ছা রয়েছে। আশা করি আপনারা সহযোগিতা করবেন। ছাত্রছাত্রীদেরকে বলছি, তোমরা এই পাঁচশো টাকার মতো টাকাটাকে সৎভাবে ব্যবহার করো, নিজের বুদ্ধিমত্তার পরিচয় দাও। বেশ, আর এই অবশ্যই এই ভিডিওটি গার্জেন দিকে তোমাদের ছাত্রছাত্রী, তোমরা অবশ্যই গার্জেনকে একবার দেখাবে, তাদের ব্যস্ততার মাঝেও একবার যেন সময় দিয়ে এটুকু তারা দেখেন, এবং তাহলে ভালো লাগবে। কারণ ওই যে বললাম, প্রথমেই বলেছিলাম, আগাছা ধান গাছের জমেছে আগাছা, সেগুলো সরানো দরকার, নাহলে সে গাছগুলো ভালো গাছগুলো মানে ভালো হবে না। বাস এটুকুই। পরবর্তীকালে কিছু বলার হলে আবার আসবো। গার্জেনদের সঙ্গে একটা টোটোর যেমন তিনটে চাকা থাকে, প্রথম চাকাটা হচ্ছে ছাত্রছাত্রী, আর একটা চাকা হচ্ছে বাবা মা, একটা চাকা হচ্ছে শিক্ষক শিক্ষিকা। তিনটে চাকা যদি ঠিক থাকে গাড়ি ঠিক এগিয়ে যাবে। এক বা গার্জেন, আসুন গার্জেনরা এবং টিচার এক হাতে হাত রেখে আমরা এই কাজে সহায়তা করি। বিশ্বাস করবেন না, যাচাই করুন, দেখুন আপনার এইটা ভেবে দেখুন, নিজস্ব ভেবে দেখুন, সত্যতা যাচাই করুন এবং দেখুন এটাতে যদি আপনার ছাত্রছাত্রীর কোনো উন্নতি হচ্ছে কিনা। সময় দেন এক দু মাস তিন মাস, ভালোভাবে লক্ষ্য করুন। বেশ ভালো থাকবেন সবাই, নমস্কার।